horogouri pice হোটেলে অভিনয়ের প্রথম কাজেই নজর কেড়েছিলেন শুভস্মিতা মুখোপাধ্যায়। কিছুদিন আগে শেষ হয়েছে সেই ধারাবাহিক। এর মধ্যেই বিপত্তি। একাধিক শারীরিক সমস্যার কারণে গুরুতর অসুস্থ শুভস্মিতা, এমনকি তাকে হাসপাতালেও ভর্তি হতে হয়। ফুসফুসে সংক্রমণ, খাদ্যনালীতে সমস্যা সহ একাধিক রোগে আক্রান্ত হয়েছিলেন শুভস্মিতা। মূলত খাওয়া দাওয়ার অনিয়ম এবং জীবনযাপনের কারণে বিভিন্ন সমস্যা থাবা বসায় শুভস্মিতার শরীরে। হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা করাতে হয় তাকে। তবে চিকিৎসকের পরামর্শ মতো ইতিমধ্যে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন তিনি। সুস্থ হয়ে বাড়ি ফিরলেও এখনও কিছুদিন অভিনেত্রীকে নিয়মের মধ্যে থাকতে হবে। Star Jalsha র horogouri pice hotel ধারাবাহিকে ঐশানী ও তার মেয়ে দ্বৈত চরিত্রে অভিনয় করেছিলেন শুভস্মিতা। প্রথম কাজেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছিলেন তিনি। সাফল্যের সঙ্গে বেশ অনেকদিন চলে ধারাবাহিক। স্বাভাবিকভাবেই শুটিংয়ের ব্যস্ততার মাঝে নিজেকে সেভাবে সময় দিতে পারেননি শুভস্মিতা। তবে এবার কিছুদিন বিশ্রামে থাকবেন তিনি। কিছুটা সুস্থ হয়েই জীবনের নতুন শুরু করতে চলেছেন শুভস্মিতা। অভিনয়ের পাশাপাশি নতুন ব্যবসা শুরু করেছেন তিনি। সেই সুখবর খুব শীঘ্রই দেবেন অভিনেত্রী।